একদিকে একাধিক ইস্যুতে মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, ধমকার এরই মধ্যে বেআইনি নির্মাণ থেকে বালি চুরি, নিজের এলাকায় বেআইনি কার্যকলাপ নিয়ে এবার সরব হলেন বর্ধমান পুরসভার চেয়ারম্যান। সবার পিছনে একটা করে লোক আছে, আইন ভঙ্গকারী হিসেবে চিহ্নিত করেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায় না। বুধবার এমনই বিস্ফোরক মন্তব্য করেন বর্ধমান পুরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার।
ইল্লিগাল কনস্ট্রাকশন চলছে তো চলছেই, আকাশ সমান বাড়ি উঠে যাচ্ছে। এখন আবার স্টেটের যে কালারটা সেটাও কেউ মানে না, ইচ্ছা মতো। এমনকি বাড়ি ভেঙে পড়লে দোষ হচ্ছে আমাদের।
এবার অবৈধ নির্মাণ নিয়ে বোমা ফাটালেন তৃণমূল পরিচালিত বর্ধমান পুরসভার চেয়ারম্যান।
সবার পেছনে একটা করে লোক আছে, আমাদের পেছনে কেউ নেই। যেখানেই হাত দিতে যাবেন ছোবল খাবেন। বেআইনি নির্মাণ তো একটা সাধারণ মানুষ তিনতলাকে চারতলা এমনিতে করতে পারে না, মদত না থাকলে। হয় তার টাকার জন্য পারে অথবা অন্য কারোর মদতের জন্য পারে। ধরতে যাওয়া হলো, সে এমন সব লোকদের নাম করছে আইন ভঙ্গকারী হিসেবে চিহ্নিত হলেও যাদের কোনো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না।
শুধু অবৈধ নির্মাণই নয়, বালি পাচার নিয়েও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন তিনি।
প্রতিদিনই কাগজে দেখি পুলিশ খুব সক্রিয়, বালি চোরদের ধরছে। ছবি দেখতে চাইলে আমি দেখাতে পারি, যেখানে আমাদের গ্যালারি দিকে জল উঠছে তার চারপাশে নৌকোগুলো ঘুরছে আর বালি তুলছে, মেশিনে বালি তুলছে। চৌধুরী বাজারের রাস্তা দিয়ে ইউনিভার্সিটি হোস্টেল পর্যন্ত দুপাশে হকার বসে গেছে। এরা কারা? এরা বর্ধমান শহরের লোকই নয়, বাইরে থেকে এনে টাকার বিনিময়ে এদের বসিয়ে দেওয়া হচ্ছে। ধরতে যাবেন এক একটা কেউটের বাচ্চা, আমার পেছনে অমুক দাদা আছে, অমুক মামা আছে, যেখানেই হাত দিতে যাবেন ছোবল খাবেন।
তৃণমূলের পৌরপতি স্বীকার করার মধ্যে এটা তো নয় যে তিনি ভাগ পাচ্ছেন, এরকম কোনো ব্যাপার নিশ্চয়ই আছে, তাই জন্য উনি এখন স্বীকার করতে বাধ্য হচ্ছেন। আর তাছাড়া উনি যে বলছেন এই ছোবল মারার কথা, তার মানে নিজেই স্বীকার করছেন যে তৃণমূলের লোক এখন সাপের সমতুল্য হয়ে গেছে, পৌরপ্রধানকেও ছোবল মারতে চাইছে। তো এবার বুঝে নিন সাধারণ মানুষের কতটা দুরবস্থা।
পুরপ্রধানের পাশে কি দাঁড়াবে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব? কমলকৃষ্ণ দে, এবিপি আনন্দ, পূর্ব বর্ধমান।
সমীর দা এবার কি বলবেন? চেয়ারম্যান তিনি নিজে বলছেন চিহ্নিত হয়তো করা যায় কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না, কারণ তারও কোথাও একটা দাদা ধরা আছে।
দেখুন, তৃণমূল একটা গণতান্ত্রিক দল, এখানে ক্ষোভ থাকবে, বিক্ষোভ থাকবে, কিছু যদি দুর্বলতা ত্রুটি থাকে সেইগুলো পার্টির মধ্যে নিশ্চয়ই আলোচনা হবে। কারণ রাজনৈতিক দলে বিভিন্ন রকম বিভিন্ন রঙের বিভিন্নভাবে মানুষ থাকে, কোথাও যদি কিছু ত্রুটি থাকে, ভুল হয়, অন্যায় হয়, তার তো নিশ্চয়ই রাজনৈতিকভাবে প্রশাসনিকভাবে শাস্তির ব্যবস্থা আছে।
ঠিক, হুম,
আপনি আসানসোলে এটাও যেমন দেখালেন, আসানসোলে পুকুর ভর্তি করে বিজেপির কাউন্সিলর কি করছে এই ছবিও আপনাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা কেন হয়নি?
পাশা নিশ্চয়ই সবগুলোই নেওয়া শুরু হলো যখন, কোথাও তো শুরু হলো, আপনি নিশ্চিন্তে থাকুন, স্বচ্ছ ভাবে প্রশাসন তার যা কাজ তিনি তা করছেন এবং যারা এই ধরনের কাজে অভিযোগ আসছে তারা নিশ্চয়ই এবার সেই কাজ থেকে বিরত হবেন।
কবে হবে? হুম হুম আচ্ছা বেশ, তাহলে আমি চন্দনদার কাছে এই জায়গায় আসি।
আমি মনে করি এই কাজগুলো বন্ধ হলেই তো সমস্যা মিটে যাবে।
চন্দনদার, ব্যবস্থাটা কিভাবে হবে? একটা হচ্ছে যে প্রশাসনের অন্দরও কিন্তু ইতিমধ্যে দুভাগ হয়ে গিয়েছে, সেখানেও কিন্তু জনপ্রতিনিধিরা সবাই যে এই একই অভিযোগে অপরাধী বা একই অভিযোগে দুষ্ট এমনটা তো নয়, তাদের মধ্যেও কিছু স্বচ্ছ মানুষজন রয়েছেন। চেয়ারম্যান তিনি নিজে বলছেন যে আমি জানি, আমি চিহ্নিত করেছি, হাত দেবো কি করে, একেবারে ছোবল খেয়ে যাব। অর্থাৎ সেখানেও কোথাও একটা সমস্যা রয়েছে। তাহলে এটাকে সেন্ট্রালি নিয়ন্ত্রণ করা সম্ভব? মুখ্যমন্ত্রী সোমবার দিনই বলেছেন এরপরে যে টেন্ডার সিস্টেম হবে সেটা লোকালি হবে না, সেন্ট্রালি হবে, কিন্তু কন্ট্রোলিং পাওয়ারটা সেটা কি আদৌ রাখা সম্ভব?
দেখো, তুমি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টাইল অফ ফাংশনিং তুমি যদি গত তেরো বছরে দেখো, তুমি তেরোটা এপিসোড করতে পারবে প্রতি বছরে। কোথাও একদম শুরু করছেন আমরা সবাই চোর, মানে আমি বলতে চাইছি কতগুলো প্ল্যাকেট কিন্তু ভ্যালু করে।
হুম
আজকে সেই ভ্যালু সিস্টেম রাজনীতিতে উনি ফিরছেন এবং সেখানে পরিষ্কারভাবে বলছেন যে এই ধরনের অন্যায় অত্যাচার আমরা সহ্য করব না। সত্যি সত্যি সাধারণ মানুষ তো রাস্তা দিয়ে হাঁটতে পারে না। সারা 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 পরিসংখ্যান দেখো, সারা বছরে কত অ্যাক্সিডেন্ট হয় শুধুমাত্র পেডেস্ট্রিয়ান তার জায়গা পায় না বলে, এগুলো তো বাস্তব।
কিন্তু এটা তো নতুন নয়। হুম
কিন্তু সেম টাইম তোমাকে বলি, এটাকে তুমি সেন্ট্রালাইজ করবে, আরও বড় ছুরির জায়গাটা তৈরি করেছে। তুমি দেখো একটা কমিটি তৈরি করা হয়েছে, আজকে বোধহয় ফিরহাদ হাকিমের নেতৃত্বে কোনো কমিটি হয়েছে এবং সেই কমিটি আজকে বোধহয় মিটিং করবেন, এবং সেই মিটিংয়ে যারা যারা আছেন তাদের প্রত্যেকের নামে অভিযোগ আছে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ আছে। তুমি কমিটিতে যাদের যাদের দেখেছো দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে নাম ধরে তাদের কথা বলেছেন।
হ্যাঁ, নাম করে করে তাদের কথাই বলেছেন একদম।
ইনফ্যাক্ট এই তো হবে কমিটি। আমি এখনো বিশ্বাস করি, আমি এখনো বিশ্বাস করি, আমি এখন ফর এ সেকেন্ড, আমি এখনো বিশ্বাস করি, জাস্ট এ মিনিট,
আরে রেকটিফাই করে নেবে, ভুলগুলো তো রেকটিফাই করা যায় যদি হয় কিছু।
যিনি অভিযুক্ত তিনি কিভাবে
আমি এখনো বিশ্বাস করি, ফর এ সেকেন্ড,
হ্যাঁ হ্যাঁ,
বিচার করবেন?
আমি এখনো বিশ্বাস করি
হ্যাঁ
ধরুন আমি কোনো অন্যায় করলে আমি স্বীকার করতে পারি, আমি নিজেকে
তৃণমূলের মধ্যে, শোনো না কথাটা বলতে দাও,
আচ্ছা আচ্ছা, শুনে নি
চেঞ্জ করতে পারি।
কথাটা বলতে দাও, ডিস্টার্ব করো না প্লিজ।
সমীরদা, শুনে নি, একটু শুনে নি। হ্যাঁ হ্যাঁ একটু শুনে নি।
আমি এখনো মনে করি তৃণমূলের মধ্যে পরেশবাবুর মতো বেশ কিছু মানুষ আছে যারা সিস্টেমের বিরুদ্ধে প্রতিবাদটা করেন। কিন্তু আমারও মনে পড়ছে হেনরি কিসিঞ্জারের সেই কথাটা, বিরোধীদের উদ্দেশ্যে বলেছেন, I am faithful to your three percent honest workers, সাতানব্বই পার্সেন্টকে ডিসঅনেস্ট বলবার জন্য।
হুম
আর এই কলকাতা পুরসভায় নমিনেশন কিভাবে পেয়েছে তো জানে, সাতানব্বই, তিনটে ওয়ার্ডস আছে যেখানে সাতানব্বই পার্সেন্ট ভোট পেয়ে তৃণমূল কংগ্রেস জিতেছে। তার ফলশ্রুতি যা হওয়ার তাই হচ্ছে, সে বিল্ডিং থেকে, গ্যারেজ থেকে, বিভিন্ন জায়গাতে।
একদম।
আজকে তুমি দেখছো এই হকার উচ্ছেদ একই জিনিস।
কিন্তু বিমল শঙ্কর বাবু, এখানে তো বিজেপির দোষও কম নয়। তৃণমূল কংগ্রেসের একাংশ বলছে যে বিজেপি মানে সেটা বেআইনি পার্কিং থেকে শুরু করেই হোক, এই জমি ভরাট করে সেখানে কার্যকলাপ করাই হোক, এখানে তো বিজেপিরও একটা অংশীদারিত্ব রয়েছে।
প্রথম কথা অ্যাবসলিউটলি অশিক্ষিত মন্তব্য, প্রমাণ করে দিন, প্রমাণ করে দিন না। হাত দিলেই ছোবল আর এক ছোবলেই ছবি, সেই ভয়ে বর্ধমান পুরসভার চেয়ারম্যান ফিতে কাটছেন, আর কোনো কাজকর্ম নেই। কারণ তার কাজ হচ্ছে ওখানে নাগরিককে পুরো পরিষেবা দেওয়া, যাতে রাস্তাঘাটে পাবলিক হাঁটতে পারে। কিচ্ছু করতে পারছেন না, ফিতে কাটছেন। ওই জীবনে এরা প্রত্যেকে ফিতেই কাটে, আর বাকি যারা টাকা কামানোর কামায়। আমার কথা পরিষ্কার, আমি গতকাল আপনারাই দেখিয়েছেন এই দক্ষিণ কলকাতার একটা জায়গায় লোকজন বলছে যে একজন মন্ত্রী বলেছেন পুলিশকে এলে পুলিশকে পেটাও, দেখিয়ে দাও আরেকবার।
হুম হুম একদম একদম পোর্ট এরিয়া।
তাহলে সেই তাকে নিয়ে আবার কি কি কাজ হবে, কোন ডেভেলপমেন্টের কাজটা হবে? অর্থাৎ একটা অদ্ভুত সার্কাস চলছে পশ্চিম বাংলায়। সার্কাসটা হচ্ছে যত পারো লুটে পুটে খাও, শুধুমাত্র তোমার ক্ষমতার প্রতি সামান্যতম চ্যালেঞ্জ হলে আমি একটু নড়ে চড়ে বসবো, যে জায়গা শেষ
দেখুন বিমলদা, অনেক কিছু বলা যায়।
একদমই একাধিক
করি, যে জায়গা থেকে যে
আজকে সরকারের পাওনা
পুরপ্রতিনিধিদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ
জায়গা থেকে হকার
টাকাগুলো কেন্দ্র
উঠছে, তবে সবাই যে একই দোষে দোষী তা কিন্তু নয়।
তোলা হলো ওগুলো আরো বেশি তোলায় বিক্রি হবে। একটা তোলাবাজ পার্টি, একটা চোর ক্রিমিনালের দল, আর কি করবে এটা?
একদিকে বর্ধমান পুরসভার চেয়ারম্যান যার বিস্ফোরক স্বীকারোক্তি, অন্যদিকে আর এক চেয়ারম্যান তিনি কিন্তু এটা স্পষ্ট বুঝিয়ে দিলেন যে সদিচ্ছা থাকলে উপায়ও বেরোয়। সল্টলেকে বেআইনি নির্মাণ নিয়ে ফের বিধাননগর পুরসভার মেয়রকে নাম না করে আক্রমণ শানালেন পুরসভারই চেয়ারম্যান। মুখ্যমন্ত্রী সুজিত বসুকে ধমক দেওয়া এবং কৃষ্ণা চক্রবর্তী পরিচালিত বিধাননগর পুরসভার নিন্দা করার পর এবার দলীয় সতীর্থদের নাম না করেই কটাক্ষ করেছেন সব্যসাচী দত্ত।
বেআইনি নির্মাণ কি বেড়েছে?
বেড়েছে মানে এখন তো বেআইনি নির্মাণটাই নির্মাণ।
সোমবার নবান্নের মিটিংয়ে বিধাননগর পুরসভাকে ভর্ৎসনা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, ধমক দিয়েছিলেন সুজিত বসুকেও।
সল্টলেক আমার লজ্জা লাগছে, ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন কেন বাইরের লোক বসবে? এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে, একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে। কেন? ওয়াই ওয়াই ওয়াই? সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে, কত টাকার বিনিময়ে? কারা নিয়েছে টাকা? কেন সল্টলেক কর্পোরেশনের কাউন্সিলররা কাজ করে না?
বিধাননগর পুরসভার বর্তমান মেয়র কৃষ্ণা চক্রবর্তী, চেয়ারম্যান সব্যসাচী দত্ত, দুজনের রাজনৈতিক সমীকরণ যে মোটেও মধুর নয় তা রাজনৈতিক মহলের সকলেরই জানা। আর বিধাননগরের রাজনীতিতে বরাবরই দুই বিপরীত মেরুর বাসিন্দা সব্যসাচী দত্ত ও সুজিত বসু। আর তাই মুখ্যমন্ত্রী সুজিত বসুকে ধমক দেওয়ায় এবং কৃষ্ণা চক্রবর্তী পরিচালিত বিধাননগর পুরসভার নিন্দা করার পর বিন্দুমাত্র সুযোগ নষ্ট না করে দলীয় সতীর্থদের নাম না করেই তাদের কটাক্ষ করে চলেছেন সব্যসাচী দত্ত।
দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ জুলাই অবধি দায়িত্ব নিয়ে আমি বলতে পারি বেআইনি নির্মাণ জিরো টলারেন্স, এবং তখন অ্যাকশন টেকেন ভুড়ি ভুড়ি ছিল এবং অসৎ ব্যবসায়ীরা, অসৎ প্রমোটাররা ভয়েতে নির্মাণ করতো না, কারণ আমি টাইম দিতাম না, একদম আইনের পরিমণ্ডলে থেকে ডেমোলিশ করে দিতাম। মহামান্য আদালত চার বছর আমি ছিলাম, একটা কেসেও আমাকে ভৎসনা শুনতে হয়নি। এখন তো রোজ মহামান্য আদালতে গেলে ঘাড় ধাক্কা খাই আমরা, দুটো গাল চড় খেতে খেতে তো লাল হয়ে গেল।
সব মিলিয়ে বিধাননগরের তৃণমূলের অস্বস্তি চরমে। রঞ্জিত সাউ, এবিপি আনন্দ।
সমীরদা, সব্যসাচী দত্ত খুব স্বাভাবিকভাবেই তিনি সুজিত বসু বা কৃষ্ণা চক্রবর্তীর বিরুদ্ধে বলবেন, এ তো ঠিক আছে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে বিরোধী নেত্রী বলুন আর মুখ্যমন্ত্রী বলুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্বচ্ছ ভাবমূর্তি আছে, সেটা বিরোধীরাও স্বীকার করে। এবং কোথাও মুখ্যমন্ত্রী নিজেকে কিন্তু এই যে ভিড়টা থেকে সেটা থেকে শুরুর দিন থেকেই আলাদা করে দিয়েছেন।
তিনি চান না, তিনি পছন্দ করেন না এবং তার দলের লোকজন করছে, তিনি নির্দিষ্ট করে বলছেন, কিন্তু তার দলের অন্দরে সব্যসাচী দত্তর মতো চেয়ারম্যানও রয়েছেন, এই পরেশচন্দ্র বাবুর মতন চেয়ারম্যানও রয়েছেন। তাহলে দল যেভাবে ভাগ হয়ে যাচ্ছে, সমস্যাটা সমাধান করবেন কিভাবে?
দেখুন, সমস্যা এসে সমাধান হবে, তার কারণ হচ্ছে দীর্ঘ ত্যাগ তিতিক্ষা লড়াই এবং সংগ্রামের নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম,
তিনি হচ্ছেন সুপ্রিমো তৃণমূল কংগ্রেসের, তিনিই মুখ্যমন্ত্রী, তিনি সাতবারের সাংসদ।
তৃণমূল শীর্ষ নেতৃত্ব কিছু জানতো না, সেটা কি আর বলা যাবে সব্যসাচী দত্ত পরেশচন্দ্র বাবুর বক্তব্য শোনার পর?
আবার আবারও বলছি, আপনি নিশ্চয়ই এটা ভালো জানেন যে ভালো করলে যেমন প্রশংসা, তেমন ভুল করলে নিন্দা, এবং সেখানে হুঁশিয়ারি থাকতে হবে।
হ্যাঁ,
এইটাই গুড অ্যাডমিনিস্ট্রেশন, একেই আমি বলছি রাফ অ্যান্ড টাফ, যেখানে যেটা দরকার।
হুম,
আজকে অ্যাকশন নিচ্ছে, আজকে সবাইকে নিয়ে তো কাজ করতে হবে
কিন্তু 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 সমীরদা আপনি একটা কথা বলুন, কিন্তু কিন্তু এক মিনিট, কিন্তু সমীরদা একটা কথা বলুন, যাকে আপনি চিহ্নিত করলেন যে এক্স পার্সন দোষী, তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তাকে আপনি কমিটি মেম্বার রাখবেন?
না? তার যে ভুল ত্রুটি যদি হয়, দেখুন একটা কথা, একটা কথা বল মাথায় রাখবেন যে একটা কথা যে failure is the pillar of success.
তিনি সুপারভাইজ করবেন, তিনি সার্ভে করবেন, কি রিপোর্ট দেবেন তিনি? ও,
না বাবা, মুখ্যমন্ত্রী বানিয়ে দাও।
আমার যদি কোথাও কোনো ফেল হয়, কোনো রকম যদি ভুল হয়, সেটা যদি আমার রেকটিফাই
হ্যাঁ হ্যাঁ একদম,
তাহলে ধর্মেন্দ্র প্রধানের ক্ষেত্রে failure is the pillar of success কেন নয়?
করে আরও ভালো করা যায়, আরও ভালো অভিজ্ঞতার দরকার আছে
ক্রিমিনাল সাকসেস।
ধর্মেন্দ্র প্রধানের ক্ষেত্রে তাহলে failure is the pillar of success কেন নয়?
উফ না, সব জায়গাতেই বলছি তো যে
ওটা হবে না, ধর্মেন্দ্র
আপনি একটু আগে
ভুল ত্রুটি
প্রধান
ধর্মেন্দ্র প্রধানের নাম বললেন,
একটা বড় সরকার চললে তার মধ্যে কিছু এই ধরনের ত্রুটি ছোটোখাটো
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক। এই
তাহলে আপনি বলছেন
ঘটবে।
বাড়িতে গিয়ে এরা আয়না
ধর্মেন্দ্র প্রধানের ক্ষেত্রে
কারণ
ফায়না দেখে এই
সত্যি?
এত কথা বলার পরও আজকে ধর্মেন্দ্র
তৃণমূলের মুখপাত্ররা?
না না, হ্যাঁ,
প্রধান তিনি জানেন যে কত বড় এনটিএর ঘটনা,
বাড়িতে আয়না ফায়না আছে
হুম,
যেখানে আরএসএস এর লোককে বসিয়ে একটা অনভিজ্ঞতার পরিচয় দিয়ে চব্বিশ লক্ষ
নাকি পাঠিয়ে দেবো? বাড়িতে আয়না আছে পাঠিয়ে দেবো?
তাহলে কি আমরা ধর্মেন্দ্র প্রধানকে
বাড়িতে আয়না
ছাত্রছাত্রীদের জীবন
আরেকবার সুযোগ দেব?
আছে পাঠিয়ে
মানে
নষ্ট করে দিয়েছে।
দেবো?
আপনি বলছেন সুযোগ দেওয়া উচিত?
আজকে সংসদে তাও কিন্তু উঠবে।
বাড়িতে আয়না আছে পাঠিয়ে দেবো একটু?
তো স্বাভাবিকভাবে আজকে বিজেপির মুখে
হ্যাঁ,
বাড়িতে আয়না আছে পাঠিয়ে দেবো একটু?
এই ধরনের কোনো কথা, আজকে রাম মন্দিরকে কেন্দ্র করে ওখানে জমি দখল
বাড়িতে আয়না আছে পাঠিয়ে
আচ্ছা
যেভাবে
দেবো?
বেশ বেশ, সবটাই তো বোঝা
বুলডোজার,
এরা
গেল।
বিজেপি জ্ঞান দেবে, বিজেপি জ্ঞান দেবে বাংলায়, বিজেপিকে মানুষ প্রত্যাখ্যান
আয়নাতেও মুখ দেখে না, নিজের মুখগুলো কেমন লাগে দেখতে হবে তো একটু।
জ্ঞান তো কেউ দিতে চায় না, কিন্তু সমস্যাটার সমাধান কোথায়?
করেছে।
মানে হকারদের পুনর্বাসন করাটা যেমন জরুরি, কলকাতার রাস্তাটা পরিষ্কার থাকাটাও তো সমান জরুরি।
সমাধান এরা নেই, এরা টাকাও দেবে না, সমাধান উস্কে দেবে শুধু।
আর এটা তো
একটা কথা বলি,
বিরোধী
নতুন নয়,
এই কুসুমিতা,
হিসেবে তো তার দায় দায়িত্ব থাকে, কিছু নেই এদের,
এ তো নতুন কিছু নয়। মমতা
সমস্যার
সারাক্ষণ
বন্দ্যোপাধ্যায় বিরোধী
সমস্যার কোনো
মানুষকে ফাঁসাবে।
থাকাকালীনও যা ছিল সত্যিটা এখনো তাই।
সমাধান হবে না, তার কারণ you have to identify the problem. যেখানে হকার উচ্ছেদ সব জায়গায় হয়, ধর্মতলা বা চাঁদনি মার্কেটে হয় না, খিদিরপুরে হয় না, পার্ক সার্কাসে রাজাবাজারে হয় না, হিম্মত নেই ওখানে হকার তোলার, তারা সমাধান করবে। যারা নিজেরা তোলা তোলে তারা সমস্যার সমাধান করবে। আমি বহুদিন ধরে একটা কথা বলে যাচ্ছি, এই রাজ্যের প্রশাসন চলে গেছে একদল অনভিজ্ঞের হাতে, যারা প্রশাসনটা চালাতেই শেখেনি, যাদের প্রশাসন চালানোর সঙ্গে পার্সোনাল এজেন্ডা রয়েছে।
প্রশাসন চালাবেন কি করে?
এই লোকগুলো কি করবে?
আপনারা বহিরাগতর
কিচ্ছু করবে না,
তা মানুষ বুঝতে পারছে না, আপনি বুঝতে
কথা বলছেন, আপনারা
পশ্চিমবাংলা শেষ হয়ে গেছে।
পারছেন না,
আপনারা বহিরাগতর
মানুষ,
বাংলার মানুষ সেটা বুঝতে পারছে না, বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন দিচ্ছে এই কারণেই।
কথা বলছেন, আপনারা অন্য ভাষী অবাঙালিদের কথা বলছেন, হিন্দি ভাষীদের কথা বলছেন, তাহলে প্রশাসনের নিরপেক্ষতার প্রশ্ন পাশাপাশি কি করে তুলছেন বিমলদা?
আমার কথা হিন্দি বাংলা নয়, কোন রাজ্যে হিন্দি বাংলা কিচ্ছু করা হয় না। একবার গুজরাটে চলে যায়, অরুণাচল একটু যেতে পাহাড় পর্বত এলাকা কষ্ট হবে, গুজরাট সমতল এলাকা। গুজরাটের আহমেদাবাদে আমি একবার গেছিলাম, ফুটপাতে কিছু হকার দেখেছিলাম, পরে গিয়ে আমি কিচ্ছু দেখিনি, গোটা ফুটপাত ক্লিয়ার, একটা লোককে পিটিয়ে তুলতে হয়নি, ওরা সুন্দর করে তাদের পুনর্বাসন দিয়েছে।
পিটিয়ে তোলার পক্ষে মুখ্যমন্ত্রীও নন, গতকালই কিন্তু মানবতার সেই চেহারা আমাদের দেখিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমরাও
জবরদখল উচ্ছেদ প্রসঙ্গে বলতে গিয়ে বৃহস্পতিবারও মুখ্যমন্ত্রীর মুখে রাজ্যের পরিচিতি এবং বহিরাগতর প্রসঙ্গ শোনা গেল। পাশাপাশি তিনি আরো বলেন, যদি এখানকার লোক হয় তাহলে কোথাও না কোথাও জায়গা নিশ্চয়ই খুঁজে দেব। বারবার কার্যত জাত্যাভিমানের বিষয়টি উস্কে দেওয়ার নেপথ্যে কি বিশেষ কোনো কৌশল রয়েছে, প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। বিষয়টি নিয়ে সরব হয়েছে বিজেপিও।
সোমবারের পর বৃহস্পতিবার বেআইনি জবরদখল ইস্যুতে ফের রুদ্রমূর্তি দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর মুখে বারবার ঘুরে ফিরে এলো রাজ্যের পরিচিতি এবং বহিরাগতদের প্রসঙ্গ।
রাজ্যের আইডেন্টিটিটা যদি আপনারা নষ্ট করে ফেলেন, কোটি কোটি টাকা দিয়ে আমরা বিউটিফিকেশন ডেভেলপমেন্টের কাজ করছি, একটা পরিবারে দুটো ভাই থাকতে পারে, সে আমি লক্ষ্মীর ভাণ্ডারে বউদের দিই, সে জায়গায় একটা ভাইয়ের জায়গায় দুটো ভাই থাকতে পারে যদি অন্য নামে, বহিরাগত নয়, এখানে থাকছে, তার পরিবার আছে, তার অন্য কোনো আর্নিং নেই, তারটা আমি নিশ্চয়ই রিকনসিডার করতে পারি।
সোমবার মুখ্যমন্ত্রীর মুখে শোনা গেছিল বাঙালির জাত্যাভিমানের কথা।
আমাদের ঘাড়ের ওপরে আমি দেখছি যত বোঝা, এরপর তো স্টেটটার আইডেন্টিটি নষ্ট হয়ে যাবে, বাংলায় কথা বলার লোকও খুঁজে পাবেন না।
যাদের উচ্ছেদ করা হয়েছে তাদের নিয়ে সমীক্ষার কথা বলতে গিয়ে বৃহস্পতিবারও মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন, এখানকার হলে তাদের জন্য জায়গা খুঁজে দেবেন তিনি।
যে লোকগুলোকে ইতিমধ্যেই পুলিশ সরিয়ে দিয়েছে তাদের কি ঠিকানা, কোথায় আছে, কোথায় বাড়ি, সেটা দেখে নাও, একটা সার্ভে করে পুলিশই করতে পারে, এটা লোকাল পুলিশ যারা করেছে। তারা যদি এখানকার লোক হয় এবং সত্যি গরিব হয়, তার যদি কোনো আর্নিং না থাকে, তাহলে আমি কোথাও না কোথাও জায়গা নিশ্চয়ই খুঁজে দেবো।
সংবিধানের শপথ নেওয়া কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিবৃতি দিতে পারেন না। এই বার্তা যদি সারা ভারতবর্ষে যায়, তাহলে যে পঁয়ষট্টি লক্ষের বেশি পরিযায়ী শ্রমিক এই মুহূর্তে কাজ করছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, তাদের কি হবে? বেঙ্গালুরু শহরে দ্বিতীয় কথ্য ভাষা বাংলা, চোদ্দ লক্ষ ষাট হাজার ছেলে মেয়ে সেখানে কাজ করছে, তাদের ভবিষ্যৎ কি হবে? যারা নয়ডায় কাজ করছে, যারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে বাঙালিরা বিভিন্ন ব্যবসায় লিপ্ত আছেন, তাদের কি হবে? তিনি তো বাঙালিদের চরম সর্বনাশের পথে ঠেলে নিয়ে যাচ্ছেন।
পর্যবেক্ষকদের মতে গত একাধিক নির্বাচনে পশ্চিমবঙ্গে হিন্দিভাষী অধ্যুষিত এলাকায় বিজেপির প্রভাব বেশি দেখা গেছে। সে কারণেই কি মুখ্যমন্ত্রীর মুখে কখনো সরাসরি কখনো পরোক্ষভাবে বাঙালি অবাঙালির কথা উঠে আসছে, প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। আশাবুল হোসেন, দীপক ঘোষ, প্রবীর চক্রবর্তী, এবিপি আনন্দ।
সুমিতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্টেটের আইডেন্টিটি নিয়ে অত্যন্ত চিন্তিত। তার কারণ হচ্ছে এখানে বাংলা ভাষায় কথা বলার লোকের সংখ্যা কমছে, তার পাশাপাশি আপনি যদি দেখেন পরিযায়ী শ্রমিকের সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে এবং সেখানে কিন্তু মূলত বাঙালিরাই রয়েছে।
দেখুন কুসুমিতা, মানবিক পরিষ্কার দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীকে মানবিকতার মুখ। তিনি হকারদেরও পক্ষে, তিনি কৃষকদেরও পক্ষে, তিনি ছাত্রদের পক্ষে, তিনি ছাত্রীদের পক্ষে, তিনি যুবকদের বেকারদের পক্ষে, সবাইয়ের পক্ষে।
বহিরাগতদের বিপক্ষে,
এই তো গুড অ্যাডমিনিস্ট্রেটর, যিনি সবাইয়ের কথা ভাবেন। তিনি যখন একটা প্রবলেমও দেখছেন, প্রবলেম কী করে সলভ করা যায় তাও দেখছেন। আপনি জানেন হকার নিয়ন্ত্রণ আইন চালু হয়েছিল দু হাজার আঠারো সালে, একশো আঠাশটা পুরসভা এলাকায় টাউন ভেন্ডিং কমিটি গঠন করা হয়েছিল, সেখানেই ঠিক হয়েছিল কারা কোথায় বসবে।
হ্যাঁ না সমীরদা, আমি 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 আইনের কথা যাচ্ছি না, আমার একটা খুব সিম্পল প্রশ্ন আছে, আমার একটা খুব সিম্পল প্রশ্ন আছে।
না না বলে দিচ্ছি, বলে দিচ্ছি, বল বল বল।
আপনি বলুন, আজকে কর্ণাটক, আজকে গুজরাট, আজকে উত্তরপ্রদেশ, তারা যদি বলেন যে আমরা বহিরাগতদের নেব না, আমরা বাংলা থেকে যারা কাজ করতে আসছেন সেই শ্রমিকদের আমরা কাজে লাগাবো না, তাহলে তারা কোথায় যাবেন?
হুম হুম হুম
এ রাজ্যে কর্মসংস্থান কতটা হয়েছে?
আমরা বাংলা, আমাদের বাংলা অত্যন্ত অতিথি পরায়ণ মানুষ, যারাই এসছে আমরা তাদেরকে গ্রহণ করেছি।
হ্যাঁ,
আমাদের মধ্যে সেই বৈচিত্র্যই আছে, আমাদের মধ্যে সেই ঐক্যই আছে।
তাহলে বহিরাগত কেন?
আমরা বহিরাগত নয়, যারা বাইরে থেকে এসে বাংলার দুর্নাম করে, যারা বাংলাকে পিছিয়ে দেওয়ার জন্য বিজেপির মতন একটা দল সবসময় উৎসব প্রচার করে, বাংলার প্রাপ্য আটকে দেয়, সেই দলটাকে আমরা পছন্দ
আচ্ছা, এবং সেই বহিরাগতদের নিয়ে আসার নেপথ্যে রয়েছে বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, বিজেপি রয়েছে এই বহিরাগতদের নিয়ে আসার পিছনে,
আচ্ছা,
করি না, সেই দলটাকে
হিন্দিভাষীদের এখানে আপনারা বসাচ্ছেন
আমি একটা কথা বলি,
আমরা পছন্দ করি না।
পরিকল্পিতভাবে।
এই দলটার নাম কি? কিছু একটা পক্ষ টক্ষ আজকাল চলছে না, পাখা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিছু ফ্রিঞ্জ এলিমেন্ট তৈরি হয়েছে, এই দলটা কি সেই দিকে যাচ্ছে নাকি? এর তো পলিটিক্যাল পার্টি শুনতাম, এরা কি ফ্রিঞ্জ এলিমেন্ট? ওই কিছু গ্রুপ হয়েছে যারা হোয়াটসঅ্যাপে বেশি সক্রিয়, ফেসবুকে সক্রিয়, কেউ হিন্দিতে কথা বললে তেড়ে যায় তার দিকে। আমি পরিষ্কার একটা কথা বলি যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী সংবিধানে শপথ নিয়েছেন এবং এই রাজ্যে নাকি বেকার সমস্যা সব সমাধান হয়ে গেছে, তারপরেও এরকম লক্ষ লক্ষ মানুষ
হুম,
বছরে দু কোটি করে চাকরি দেবেন কে বলেছিলেন?
ফুটপাত। আমি শেষ করি, আমি কিন্তু ডিস্টার্ব করিনি, এভাবে
আসি আসি আসি
পনেরো লক্ষ টাকা
ডিস্টার্ব
আসি আসি
করে দেবেন কে
করার কোনো মানে হয় না।
আসি, এক এক এক
আমি
বলেছিলেন?
এক করে এক এক করে এক এক করে।
শেষ করি।
ভারতের প্রধানমন্ত্রী।
হ্যাঁ,
এ কি হচ্ছে কি এগুলো? এবং এখানে এত লোক ফুটপাতে কেন? যে পঞ্চাশ লক্ষ ষাট লক্ষ লোক বাইরে কাজ করে তাদের যদি ফেরত দিতে শুরু করে সামলাতে পারবেন তো? আসলে এটা পরিকল্পিতভাবে বাংলাকে আরো উত্তপ্ত করার চেষ্টা হচ্ছে, একটা ছদ্ম প্রাদেশিকতা দিয়ে উত্তপ্ত করার চেষ্টা হচ্ছে।
নাকি একদম পরিকল্পিতভাবে চন্দনদা, এটা পুরোটাই ভোট বাক্সের অঙ্ক।
আমরা এটা হতে দেব না,
একেবারে
চন্দনদা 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 চন্দন
বলে দিচ্ছি, আমরা এটা হতে দেব না।
একেবারে তুমি যদি এটা দেখো, আমার মনে হয় যে বিমল দ্বারা যে ইন্টারপ্রিটেশন করছে বহিরাগত শব্দ বা বহিরাগত কনসেপ্টের বিরুদ্ধে আমরা আমরা বারবার বলছি ভারতবর্ষ সকলের, প্রত্যেকে বসবাস করতে পারে যে কোনো জায়গায় অ্যাজ হি লাইকস, কিন্তু প্রশ্নটা অন্য জায়গাতে।
হুম,
উনি যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে এক ডেমোগ্রাফি আইডেন্টিটি। এই আইডেন্টিটির প্রশ্নটা কেন জানো তো, কিছু কিছু পকেট এরিয়া যেখানে কিছু হিন্দিভাষী বা অবাঙালি, সেই সংখ্যাটা বিজেপির ক্ষেত্রে অনেক বেশি সহায়ক হয়ে দাঁড়াচ্ছে এবং সেটা একটা বড় কারণ।
একদম, হুম, একদম,
দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, আমার যেটা মনে হয় উনি টার্গেট করছেন নিজের দলের কিছু নেতা যারা এই আসপেক্টে দেখছেন না, তারা পেট্রন করছেন কারণ বেশি টাকা পাওয়া যাবে এবং সেক্ষেত্রে
হুম হুম, একদম। কোথাও তাদের কি একটা
আচ্ছা
বসিয়ে দেওয়া,
বার্তা?
চন্দন, আমি যদি পশ্চিম বাংলা
এই আলটিমেটলি এটা হচ্ছে একটা
একদমই এই তরজা
এবার হিন্দু আইডেন্টিটি
বড় কারণ।
তো চলবে, কিন্তু শেষ
জিজ্ঞেস করি,
আমি বলছি।
পর্যন্ত ছবিটা কোথায় দাঁড়ায় সময় সেটা বলবে।
হিন্দু আইডেন্টিটি কোথায় থাকবে? হিন্দু আইডেন্টিটি কোথায় থাকবে?
আনন্দ সকালে আলোচনার সময়সীমা এখনকার মতো এ পর্যন্তই।
হিন্দুরাই তো জুড়ে যাচ্ছে।
সকলকে ধন্যবাদ জানাই আলোচনায় অংশগ্রহণের জন্য।